ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সূরা আরাফ নয় পারা। হুজুরেরা কি জানি ফাঁকে কইয়া ফেলায়, ভয় পাইতেছো। আজকে বাসায় যাইয়া মোবাইলে আকাম বাদ দিয়া বাংলা কোরআন ডাউনলোড করে নামাও, এরপরে সূরা আরাফ বের করো বাংলাটা, এরপরে এই আয়াত দিয়া ব্যাখ্যা দেখো বাংলায়, টের পাবা হুজুর গো কোন জায়গায় কি উল্টা পাল্টা বলে গেলেন কিনা। তর্জমাটা দেখো, আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, কম না বেশি? কেন? আল্লাহ বলেন এদের ভিতরে কলব দিছি গবেষণা করার জন্য, গবেষণা করে না। আমি আল্লাহ তাদের চক্ষু দিলাম দেখার জন্য, দেখে না। আমি আল্লাহ কান দিছি শোনার জন্য, শুনে না। তা কি কানের মধ্যে তুলা লাগাইছে? কয় না না, আমি যা দেখতে বলেছি তা দেখে না, উল্টাটা দেখে। আল্লাহ কয় আমি বলছি আব্বা আম্মার চেহারা দেখবি সওয়াব, আলেম দেখবি সওয়াব, বাইতুল্লাহর চেহারা দেখবি সওয়াব, আল্লাহর কুদরত দেখবি সওয়াব। কোরআন খুলে তাকাইয়া তাকাইয়া দেখবি হাযা কালামু রব্বি, এটা আমার রবের কালাম। কোরআনের দিকে শুধু তাকাইয়া থাকো, তাতেও সওয়াব। কিন্তু নিমক হারাম, এ আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করো, পানি ভোগ করো, আল্লাহর দেওয়া নদীর মাছ খাও, আল্লাহর দেয়া জমিনের ফসল খাও, আল্লাহর দেয়া গাছের ফল খাইয়া আল্লাহর মহব্বতে আল্লাহর দেখা জিনিস দেখো না, বরং সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করিয়া মোবাইলটা হাতের মধ্যে নিয়া চোখ দিয়া গুনাহ দেখো, হাত দিয়া গুনার সহযোগিতা করো, অন্তরে গুনার কল্পনা করে করে এত গুনাহ কইরা রাত কাটাও। যদি মুহাম্মদের উম্মত না হইতি ঘুমের মধ্যে গজব চলে আসতো। মাঝে মাঝে আসে টের পাও না, অন্যায় করছে বাবায়, মেয়ে বাচ্চা, শিশু বাচ্চার কোনো দোষ আসেনি? ও ভাই, আপনাদের ঘরে শিশু বাচ্চা আছে না? ওরা গুনাহ করে? ওদের অন্যায় কেউ ধরে? সরকার ধরবে? ধরবে না। তাহলে ওরা নিষ্পাপ, তো ওদের পাও ভাঙ্গে কেন? ওদের জ্বর হয় কেন? ওদের কিডনি নষ্ট হয় কেন? কান ধরে টান দিলে মাথা চলে আসে। আকাম করছে বাবা, শাস্তি পায় সন্তান কেন?
তোরে শাস্তি দেওয়ার চেয়ে তোর সন্তানেরে দিলে তোর কষ্ট বেশি লাগবে। এজন্যই তো আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে ও আরবের চরিত্রহীন বেঈমানগুলোকে আল্লাহ উঠাবেন, যারা কন্যাকে হত্যা করেছে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআই যামবিন কুতিলাত। যাদেরকে মারছে ওরা ছেলে না মেয়ে, বড় না শিশু? আল্লাহ জিগাইবে, কন্যা তোরে তোরে তোর বাবায় মারলো কেন, হত্যা করলো কেন? বিবেক বলে জিজ্ঞাসা করবে বেঈমান বাবারে, মেয়েটারে কেন জিগাইবেন? মুফাসসিরিন কেরাম বলেন, এই কন্যাকে হত্যা করা এত বড় অন্যায় করেছে বাবা, আল্লাহ পাক লজ্জায় রহমতের দৃষ্টি ওই বেঈমান বাবার দিকে দিবেন না। কন্যা সন্তান আসলে বাবা গলা টিপে হত্যা করে ফেলে। কতটা খারাপ, কতটা কুলাঙ্গার যে নিজের বাবা নিজের আপন কন্যাকে মেরে ফেলে জিন্দা। কন্যা পছন্দ করে না, কন্যা সমাজের বোঝা, নারীদের পছন্দ করে না, নারী সমাজের বোঝা, বিধবাদের পছন্দ করে না, বিধবা সমাজের বোঝা। এদের কে খাওয়াবে? এদের চাকরি নাই, এদের স্বামী নাই, কে এদের পেছনে সময় দিবে? রহমতের নবী আসিয়া এমন ভাবে তৈরি করে দিলেন, রহমত জারি হয়ে গেল। রহমতের নবী আসছেন, জমিনের মধ্যে কোনো জুলুম নাই, আক্রমণ নাই। আরে কন্যা হলেই তো মেরে ফেলবে। রহমতের নবী যেহেতু এসেই গেলেন, এখন যদি কোথাও কারো পেটে মায়ের বাচ্চা কন্যা হয়, বাবায় যদি মেরে ফেলে, এক সময় কলঙ্কের দাগটা মদিনার রসুলের ইতিহাসের পাতায় উঠিয়া যাবে না। রসুল আসবে আর কন্যা হত্যা হবে, এই জুলুম সহ্য করা যায় না। আমার আল্লাহ কয় কুদরত ঘুরায় দিলাম। রহমতের নবী আমেনার গর্ভ থেকে মক্কায় যখন আসছে, ওই সময় দুনিয়াতে ওই আরবে যত মায়ের পেটে বাচ্চা ছিল, যদিও কোনো কন্যা থেকেও থাকে, সব সন্তান আল্লাহ ছেলে বানায় দিছে। একটা সন্তানও কন্যা নাই, সব ছেলে হয়ে গেল। তো রসুলের বেলাদাতের দ্বারা পেয়েছি আজাদিয়াত, মুক্ত স্বাধীনতা। হাজার বছর আগুন জ্বলছে, আগুন পারস্যে আগুন হাজার বছর লাগাতার জ্বলতেছিল। আমাদের দেশে আছে অগ্নিশিখা, কি আগুন জ্বালা দেয় না, আগুনের মিছিল করে, কি পায় আল্লাহ ভালো জানেন। রসুল আসা মাত্র হাজার বছরের প্রজ্বলিত আগুন অটোমেটিক নিভে গেল।
বলে সমস্ত জুলুম চলবে না, মন গড়া কিছুই চলবে না, কারণ আমার রসুল আসবে আর উল্টা পাল্টা থাকবে এটা হতে পারে না। রসুল আসবে তো সেখানে শান্তি অশান্তি থাকবে না, রসুল যেখানে যাবেন সেখানে শান্তি অশান্তি থাকবে না। রসুল মক্কায় আসছেন শান্তি শুরু, মদিনায় গেছেন শান্তি শুরু, রসুলকে দেখছেন শান্তি, শুধু মানুষের মধ্যে না, রসুলের আগমনে নদীর মাছের মধ্যে শান্তি, আসমানে শান্তি, জমিনে শান্তি, জঙ্গলের প্রাণীদের মধ্যে শান্তি। কোনো জুলুম কেউ করে আগাইতে পারে না, কারণ আমার নবী জগৎ সমূহের জন্য রহমত। বেলাদতের দ্বারা পেলাম আজাদিয়াত, মুক্ত স্বাধীনতা, রেসালাতের দ্বারা পেলাম শরীয়ত। অর্থাৎ মানুষ পেটেও ক্ষুধা, সামনেও খানা রেডি, মনে চাইলে খাও খানা না, পেটেও ক্ষুধা আছে, খানাও রেডি আছে। খাওয়ার আগে একজন নবীর আদর্শের মুসলমান চিন্তা করবে খানাটা হালাল নাকি হারাম। নবীর আসে চিন্তা করবে হালাল নাকি হারাম। দেখেন না ও ভাইয়েরা, অজু করি না আমরা, জান যে নামাজ পড়েন এর উজু নেই গোসলও নেই, এক অজু নাই গোসলও নাই, এদের জিন্দেগিটাই নাপাক। এর পাশে দাঁড়াবেন গন্ধ, পোশাক ধোয় না, প্রস্রাব করে পানি নেয় না। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা প্রস্রাব করে পানি নিবে, অপবিত্র থাকবে না, পাঁচবার অজু বানাবে, ফ্রেশ থাকবে, তাদের পাশে দাঁড়ালে দুর্গন্ধ আসবে না। আমরা অজু বানাই কিনা? আপনাদের জানা থাকলে জবাব দেন, অজুতে ফরজ কয়টা? হ্যাঁ, চার ফরজ না? এর মধ্যে কুলি করা আছে, হ্যাঁ, নাকে পানি দেওয়া আছে। চার ফরজের মধ্যে নাকে পানি দেওয়া নাই, চার ফরজের মধ্যে কুলি করা নাই। তাহলে এটা আসলো কেন? হাত ধোয়া ফরজ, চেহারা ধোয়া ফরজ, পাও ধোয়া ফরজ, মাথা মাসাহ করা ফরজ, কুলি করা ফরজ না, মুস্তাহাব। নাকে পানি দেওয়া মুস্তাহাব, এটা নাই ফরজের মধ্যে। এরপরও এটা এটা আগে, এটা কি সবার আগে কি কুলি, সবার আগে কি, তারপরে কি নাকে পানি দাও। কেন? ইসলাম কতটা প্রিয়। কয় তুমি আগে নাকে নাকে মুখের সামনে পানি আনো, জিহ্বায় লাগাইয়া দেখবা পানিটার ঘেরা স্বাদ ঠিক আছে নি। যদি তোমার জিহ্বায় বলে দিবে পানির স্বাদ ভালো না, নাক বলে দিবে পানির যে ঘ্রাণ সেটা নাই, তখন তুমি আর হাতে লাগায়ও না, ওই পানি দিয়ে তোমার ওযু ঠিক মতো হবে না, বরং ক্ষতি হবে। নাক সিগন্যাল দিয়ে দিছে এই ফরজের মধ্যে পানি ঢুকানো যাবে না। জবান মুখ তোমাকে বলে দিছে এই পানি দিয়ে তোমার ওযু বানানো যাবে না। ফরজটার আগে এগুলো দিয়া তোমাকে সতর্ক করেছি, তোমার একটা অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে যেন ক্ষতির কোনো আসর না লাগে। এজন্যই তো বলি, খোদার কসম হাজার কোটিবার, এই জমিনের মধ্যে কোনোদিন ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত শান্তি আসবে না। কোন তন্ত্র মন্ত্রে জমিনে শান্তি দিতে পারবে না, চাপাবাজি করে যাইতে পারবা, শান্তি হবে না কপালে। হয়েছে শান্তি? বাংলাদেশের বাউন্ন বছর তিপ্পান্ন বছর যত বলো শান্তি হয়েছে? কোনদিন মানুষের মন গড়া আইনে শান্তি হতে পারে না। শান্তি দেওয়ার মালিক আল্লাহ। কিভাবে শান্তি দিবেন সে সিস্টেম কোরআনে আছে না নাই? তো চাপাবাজি করলে লাভ কি? এই যে মিছিল দিতে আছে রাস্তায় নাই না, আমগো বড় মাতাওয়ালা আম্মা জানেরা তাকে অধিকার রক্ষা করবে, তাদের অধিকার পাওয়ার জন্য। কি অধিকার? তাসলিমার মতো অধিকার চায়। তাসলিমা কেমন অধিকার চাইছে? তাসলিমা নাসরিন বলে, আমার শরীরের অংশ আমার পেট, আমার পেট আমার অংশ, অতএব আমার পেটে বাচ্চা আমার মন মতো নিব, যেখান থেকে মনে চাই নিব। গোটা দেশের মুসলমান দাঁড়ায় গেল, এই নাস্তিক, এ বেঈমান, ও নাকেসাতুল আকল, তোর জ্ঞান বুদ্ধি এতটাই কম, যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা কুকুর নিরা নেয়, মানুষ নিতে পারে না। একটা কুত্তার বাচ্চা যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা নিতে পারে, পশু নিতে পারে, কুকুর নিতে পারে, মানুষ নিতে পারে না। মানুষ যদি নিতে চায় ওটা মানুষ না, কুত্তার চেয়ে খারাপ। দলিল চাও? নাও দলিল। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
সূরা আরাফ নয় পারা। হুজুরেরা কি জানি ফাঁকে কইয়া ফেলায়, ভয় পাইতেছো। আজকে বাসায় যাইয়া মোবাইলে আকাম বাদ দিয়া বাংলা কোরআন ডাউনলোড করে নামাও, এরপরে সূরা আরাফ বের করো বাংলাটা, এরপরে এই আয়াত দিয়া ব্যাখ্যা দেখো বাংলায়, টের পাবা হুজুর গো কোন জায়গায় কি উল্টা পাল্টা বলে গেলেন কিনা। তর্জমাটা দেখো, আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, কম না বেশি? কেন? আল্লাহ বলেন এদের ভিতরে কলব দিছি গবেষণা করার জন্য, গবেষণা করে না। আমি আল্লাহ তাদের চক্ষু দিলাম দেখার জন্য, দেখে না। আমি আল্লাহ কান দিছি শোনার জন্য, শুনে না। তা কি কানের মধ্যে তুলা লাগাইছে? কয় না না, আমি যা দেখতে বলেছি তা দেখে না, উল্টাটা দেখে। আল্লাহ কয় আমি বলছি আব্বা আম্মার চেহারা দেখবি সওয়াব, আলেম দেখবি সওয়াব, বাইতুল্লাহর চেহারা দেখবি সওয়াব, আল্লাহর কুদরত দেখবি সওয়াব। কোরআন খুলে তাকাইয়া তাকাইয়া দেখবি হাযা কালামু রব্বি, এটা আমার রবের কালাম। কোরআনের দিকে শুধু তাকাইয়া থাকো, তাতেও সওয়াব। কিন্তু নিমক হারাম, এ আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করো, পানি ভোগ করো, আল্লাহর দেওয়া নদীর মাছ খাও, আল্লাহর দেয়া জমিনের ফসল খাও, আল্লাহর দেয়া গাছের ফল খাইয়া আল্লাহর মোহাব্বতে আল্লাহর দেখা জিনিস দেখো না, বরং সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করিয়া মোবাইলটা হাতের মধ্যে নিয়া চোখ দিয়া গুনাহ দেখো, হাত দিয়া গুনার সহযোগিতা করো, অন্তরে গুনার কল্পনা করে করে এত গুনাহ কইরা রাত কাটাও। যদি মুহাম্মদের উম্মত না হইতি ঘুমের মধ্যে গজব চলে আসতো। মাঝে মাঝে আসে টের পাও না, অন্যায় করছে বাবায়, মেয়ে বাচ্চা, শিশু বাচ্চার কোনো দোষ আসেনি? ও ভাই, আপনাদের ঘরে শিশু বাচ্চা আছে না? ওরা গুনাহ করে? ওদের অন্যায় কেউ ধরে? সরকার ধরবে? ধরবে না। তাহলে ওরা নিষ্পাপ, তো ওদের পাও ভাঙ্গে কেন? ওদের জ্বর হয় কেন? ওদের কিডনি নষ্ট হয় কেন? কান ধরে টান দিলে মাথা চলে আসে। আকাম করছে বাবা, শাস্তি পায় সন্তান কেন? তোরে শাস্তি দেওয়ার চেয়ে তোর সন্তানেরে দিলে তোর কষ্ট বেশি লাগবে। এজন্যই তো আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে ও আরবের চরিত্রহীন বেঈমানগুলোকে আল্লাহ উঠাবেন, যারা কন্যাকে হত্যা করেছে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআই যামবিন কুতিলাত, যাদেরকে মারছে ওরা ছেলে না মেয়ে, বড় না শিশু? আল্লাহ জিগাইবে, কন্যা তোরে তোরে তোর বাবায় মারলো কেন, হত্যা করলো কেন? বিবেক বলে জিজ্ঞাসা করবে, বেঈমান বাবারে মেয়েটারে কেন জিগাইবেন? মুফাসসিরিন কেরাম বলেন, এই কন্যাকে হত্যা করা এত বড় অন্যায় করেছে বাবা, আল্লাহ পাক লজ্জায় রহমতের দৃষ্টি ওই বেঈমান বাবার দিকে দিবেন না।